আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn বাংলা টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি atn বাংলার নিয়মিত আয়োজন ইসলামী সওয়াল ও জওয়াব সরাসরি। এই আয়োজন অনুষ্ঠানে আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো ধরনের প্রশ্ন আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ আজিজ। আপনারা আমাদের শায়েখদের কাছ থেকে কোরআন সুন্নাহর আলোকে আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের জবাব শুনব। আমি আছি আপনাদের সাথে কে এম ফিরোজ। আমাদের সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন শেখ প্রফেসর আ ন ম রশীদ আহমদ মাদানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আহলান সাহলান শেখ, বারাকাল্লাহু ফিকুম, আপনাকে স্বাগত।
মারহাবান বিক, জাযাকাল্লাহু খাইরান।
ওয়াইয়াকুম হাসাদুম হায়াকাল্লাহ। ইনশাআল্লাহ প্রিয় দর্শক, আমরা আপনাদের প্রশ্ন এখনই রিসিভ করছি। যারা আমাদের সাথে আপনারা ফোন করছেন, যোগাযোগ করছেন, একটা বিষয় অবশ্যই আপনারা আমাদেরকে মনে করে সহযোগিতা করবেন। যখন আপনারা আমাদেরকে আমাদের সাথে সরাসরি কথা বলবেন, প্রশ্ন করবেন, অবশ্যই আপনি যে টিভি সেট টেলিভিশন আমাদের দেখছেন, টেলিভিশনের ভলিউমটা কমিয়ে আপনি আমাদের সাথে কথা বলবেন, এটি অনুরোধ। আমরা প্রশ্ন নেব, দর্শকের মধ্যে লাইনে আছেন। জি দর্শক বলুন, আপনার কি প্রশ্ন? বিসমিল্লাহ। শাইখ আমরা প্রশ্ন নিচ্ছি ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি বলবেন কি প্রশ্ন?
আমার প্রশ্ন হচ্ছে, আমার এক আত্মীয়র বিয়ে হয়েছে একটা ছেলের সাথে, সে পরে জানা গেছে যে ছেলেটা অবৈধ আর কি। হ্যাঁ, তো পরবর্তীতে দেখা গেছে যে ওই পরিবারটার অনেক ক্ষতি হয়ে গেছে। তো এটা কি এই তার জন্মগত সমস্যার কারণে? এটা একটা প্রশ্ন। আর আরেকটা প্রশ্ন, আমার বোনের আচরণ হচ্ছে যে সে হচ্ছে সন্ধ্যার পরে কোনো মাছ বা এই ধরনের জিনিস সে বাসায় নিতে চায় না, প্লাস কেউ যদি খেতে চায় তাহলে তাকে সে ভাত, মানে ভাত জাতীয় জিনিস খেতে দেয় না। দরকার হলে তার ঘরে বসে খাওয়াবে, কিন্তু সে ভাতটা তার বাসা পাশের বাসায় যদি কেউ চায় সেটা দিবে না। মানে এই ধরনের করণীয় গুলো কতটা ঠিক, এটাই আমার প্রশ্ন ছিল আর কি।
মানে বাচ্চাদেরকে বাইরে,
হ্যাঁ, বাসার মানে পাশের বাসায় কেউ যদি বললো যে আমাকে একটু ভাত দেন, ভাত শর্ট করছে, বা এটা সে দিবে না, কিন্তু তার বাসায় বসায় সে খাওয়াবে, মানে তার নিজের বাসায় খাওয়াবে, কিন্তু ভাত দিবে না। মানে দানা সে সন্ধ্যার পরে দিতে চায় না, প্লাস মাছ বাহির থেকে কোনো মাছ সে কিনে বাসায় আনতে চায় না। মানে এটা কি ইসলামে কোনো নিয়ম আছে?
সেটা কি সন্ধ্যার পরে না?
জি জি জি।
আচ্ছা, এটা গেল। আর আর প্রথম যে প্রশ্নটা বলেছিলেন, যার সাথে বিয়ে হয়েছে পরে জানতে পারলেন যে উনি অবৈধ সন্তান,
জি জি।
এটাই
তারপরে তাদের পরিবারে অনেক ক্ষতি হয়েছে এবং সে যে বাসায় যায় সে বাসাতেও কিছু পরবর্তীতে দেখা যায় ক্ষয়ক্ষতি বা সমস্যা হয় আর কি। তো এটা কি অন্য কোনো সমস্যা নাকি এটা তাদের আর কি ধারণা, এটাই জানতে চাচ্ছিলাম আর কি।
হুম,
জি।
আমার জন্য দোয়া রাখবেন।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে যে ছেলে, যে ছেলে ছেলেটা অবৈধ ছিল না মেয়েটা?
না, ছেলেটা ছেলেটা অবৈধ।
যে ছেলের সাথে বিয়ে হয়েছে সেই ছেলেটা অবৈধ সন্তান বলে পরে জানতে পেরেছে।
জি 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 জি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমরা শুনবো। ধন্যবাদ আপনাকে। মতন আমরা শুরু করবো ইনশাআল্লাহ।
ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, ওয়া সাল্লি ওয়া সাল্লিম আলা আবদিকা ওয়া রাসূলিক ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আমরা এই ওয়ান ইয়ারে প্রশ্ন করি, সুযোগ পাই, কিছু বিষয় আছে এই পর্যন্ত না আনা, কারণ হচ্ছে যে আমাদের দর্শকরা অনেকেই সন্তানদেরকে নিয়ে একসাথে প্রোগ্রাম দেখেন, একটু বিব্রতকর হয়। তো এগুলি স্থানীয় আলেমদের কাছ থেকে জিজ্ঞাসা করে নেবেন। এখানে তো আমরা কি বলবো, যদি অবৈধ সন্তান বলে প্রমাণিত হয় তার প্রতি একটা অমর্যাদা, অভক্তি এটা থাকারই কথা। তবে এখানে একটা বিষয় হচ্ছে না, এখানে শরিয়ার দিক থেকে তো ওই লোকটির কোনো দায় নাই। দায় তো হচ্ছে যে তার এখানে বাবাও বলবো কিভাবে, মাও বলবো কিভাবে, যাদের অবৈধ আপনার এই যে কাম লোভ, এই যে শয়তানি ওয়াসওয়াসার ফলে তো এটা হয়েছে, সে তো দায়ী না। এখন যেহেতু বিয়ে শাদী হয়ে গেছে, এটাকে স্বাভাবিকভাবে মেনে নেওয়াই আমরা বলবো। মানে এত আল্লাহ মানে প্রতিদান দিবেন যদি যে মেয়েটি তাকে যদি স্বাভাবিকভাবে গ্রহণ করে নেয়।
হুম, সেক্ষেত্রে মানে তার সাথে বিয়ে হওয়ার ব্যাপারে শরীয়তে কোনো নিষেধাজ্ঞা, সেরকম বিধিনিষেধ নেই।
না, বিয়ে শরীয়তের কোনো মানে এই তো এগুলি জানাজানি হয়, কত যে ঘটনা ঘটে আমাদের সমাজে। আল্লাহ পাক এই সমাজকে এসব অনাচার থেকে, বেহায়াপনা থেকে আল্লাহ হেফাজত করুন, আমরা দোয়া করি।
এবং ওই বাসায় গেলে অনেকের বিভিন্ন এটা সেটা হয়, এটা কি আসলে ওই এগুলি মনস্তাত্ত্বিক মানসিক বিষয়, আসলে এর সাথে এর এর সম্পৃক্ততা এর সাথে মানে এর সাথে মেলানো ঠিক হবে না।
না না, এগুলি হচ্ছে, এগুলি মনস্তাত্ত্বিক একটা সমস্যা, কোনো সম্পর্ক নেই।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম, আরও শুনবেন ইনশাল্লাহ। আপনাদের প্রশ্ন আমাদের কাছে রয়েছে, আরও আসবেন ইনশাল্লাহ। শেখ, আমরা একটা বিরতিতে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের দেখছেন ইসলামী সওয়াল জওয়াব সরাসরি আয়োজন। স্বামী হলে বিরতিতে যাবার, আমরা ফিরছি বিরতির পর আবার ইনশাল্লাহ আপনাদের সাথে এই সরাসরি আয়োজনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর আবারও আপনাদের সামনে সরাসরি আয়োজনে। যে বিষয়টা আমরা শুনছিলাম মহতারাম, বিরতির আগে একটা প্রশ্ন নিয়ে নিয়ে দর্শক আছেন। জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
জি, বলবেন কি প্রশ্ন?
জি, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, শুনতে পাচ্ছেন আমার ভালোভাবে?
জি, শুনছি শুনছি, বলুন।
জি, আমার দুটি প্রশ্ন আছে। আমার প্রথম প্রশ্ন হলো যে আমার নিজ চাচা, মানে আমার নিজ চাচার সাথে চাচার মানে নিজ চাচার সাথে কি আমার স্ত্রী পর্দা করবে নাকি নর্মাল ভাবে থাকবে? আর আরেকটি প্রশ্ন হলো যে
চাচা শ্বশুর, চাচার শ্বশুরের সাথে, তাই তো?
জি জি
চাচা শ্বশুরের সাথে
জি না জি না জি না আমার নিজ চাচা, আমার নিজ চাচা, বুঝতে পেরেছেন?
আপনার নিজের চাচা,
জি জি, আমার নিজের চাচা, জি মানে চাচা
নিজের চাচার সাথে নিজের চাচার সাথে আপনার স্ত্রী ওই একই, ওটাকে তো চাচা শ্বশুর বলে, চাচা শ্বশুরের সাথে পর্দা করবেন কিনা?
পর্দা করবে কিনা নাকি নর্মাল ভাবে থাকবে?
জি জি,
জি, আমার নিজ চাচার কথা বলছি, চাচা। জি।
আচ্ছা, জি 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 জি, ঠিক আছে, জি, নিজের চাচার সাথে। হুম, মোহতারাম, আমরা যা বুঝলাম আর কি। আচ্ছা, রাতে কাউকে কোনো কিছু দেয়া যাবে না, এই এই যে একটা, এটা কি আসলে islam শরীয়তের দ্বারা কি, এটা কি কি ব্যাখ্যা?
এর সাথে শরীয়তের ন্যূনতম কোনো সম্পর্ক নয়, এটা তার একটা মনস্তাত্ত্বিক সমস্যা।
হুম, মানসিক সমস্যা,
রাত্রে খাওয়াই যদি সমস্যা না হয়, খাওয়া দিতেও কোনো সমস্যা নেই।
মানে উনি বাইরে দিবেন না, নিজের ঘরে বসে খাওয়াবেন, কিন্তু বাইরে এটা সার্ভিস দিবেন না, এটা কোনো ইসলামের শরীয়তের সাথে কোনো সমর্থিত বিষয় না।
বুঝেছি? হ্যাঁ, দিবেন না, না না
মোহতারাম, মৃত্যুর পর ভাই বোনদের সাথে সাক্ষাৎ হওয়ার কোনো সুযোগ আছে কিনা যারা চলে গিয়েছেন?
না, মৃত্যুর তো কারোর সাথে কারো সাক্ষাৎ হওয়ার সুযোগ নাই। মৃত্যু তারপরে আখেরাত, দুনিয়ার ধ্বংস হয়ে যাবে, আবার আরেকটা জগৎ জীবন শুরু হবে, ওটার নামে আখেরাত। তা আখেরাতের ব্যাপারে কথা আছে, যারা নেক পরিবার, মান সলাহা মিন আবাহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম, মানে স্বামী স্ত্রী সন্তান বাবা মার মধ্যে যারা নেক ছিলেন তাদের সেখানে একান্নবর্তী পরিবার হবে, সেখানে সবাই একসাথে থাকবে।
সুবহানাল্লাহ।
এইভাবে দুইবার এসেছে এই কথাটা কোরআন মাজিদে, যে স্বামী স্ত্রী এবং তাদের সন্তান এবং বাবা মা যদি নেক হয়, আমান সলাহা বলা হয়, মিন আবাহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম, তারা একসাথে জান্নাতে থাকবে। এখানে ভাই বোনের প্রসঙ্গটা আনা হয়নি। আর মৃত্যুর পরে এই মানে বারজাখের জগতে এখানে কারোর সাথে কারো দেখা হবে না। তবে একটা হাদিস এইভাবে আছে, এটা প্রসঙ্গক্রম, দেখা হবে না এটা শেষ কথা। এই যে কবর জিয়ারত যখন করে তখন মৃত ব্যক্তিরা টের পায় আপনজন কি আসলো, কে তার জন্য তাকে সালাম দিল, দোয়া করলো, এটা তারা টের পায়। এইভাবে একটা হাদিস আছে। অতএব নিকটাত্মীয় মারা যারা মারা গিয়েছেন তাদের কবরের পাশে যান, জিয়ারত করেন, তারা অন্তত জানলো যে আপনি তাদেরকে ভুলে যান না, যান নাই, আপনি তাদের কবরের কাছে যান।
আল্লাহ পাক আমাদের তৌফিক দান, আমাদের কবর জিয়ারত করতে পারি।
আমিন।
মোহতারাম, আর কি কিছু বলতে চাচ্ছিলেন?
না না।
আচ্ছা, আমরা আবার আসবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইসলামী সওয়াল জওয়াব। আবারও সময় হলো একটি বিরতি নেবার, ফিরছি বিরতির পর আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে সরাসরি আয়োজন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর ইসলামী সওয়াল জবাব সরাসরি আয়োজনে। আমরা বিরতির আগে যে প্রশ্নগুলো শুনছিলাম, দর্শক সে অনেকক্ষণ অপেক্ষা আছে, একটা প্রশ্ন নিয়ে নিই আমরা। জি দর্শক বলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বরকাতুহু। হুজুর, আমি ধরমপাড়া সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম।
জি নূর সাহেব বলুন।
হুজুর, আমার তিনটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো, প্রতি বছরই দশই মহরম আমাদের দেশে কিছু সংখ্যক লোক তাজিয়া মিছিল বের করে, বুক চাপটায় চাকু দিয়ে আর শরীর রক্তাক্ত করে, islam এগুলি কি সমর্থন করে? আর দুই নম্বর প্রশ্ন হলো, দশই মহরম অর্থাৎ আশুরাতে আমাদের করণীয় আমল কি?
হুম
আর তিন নম্বর প্রশ্ন হলো, দশই মহরমের সর্বশেষ ঘটনা হলো কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত বরণ। এর আগে দশই মহরমের অনেক উল্লেখযোগ্য ঘটনা আছে, এগুলি কি সংক্ষেপে কিছু বলবেন?
হুম ঠিক আছে, ধন্যবাদ ইউনুস সাহেব। আসলে আমাদের এই আশুরা নিয়ে কিন্তু আমাদের ধারাবাহিক প্রোগ্রাম রয়েছে আশুরার নির্দিষ্ট দিনে, এবং আমাদের জুমাবারও এই এই জাতীয় শুধুমাত্র আশুরা কেন্দ্রিক বিষয়গুলো আমাদের একটা আলোচনা অনুষ্ঠান আছে। আমাদের শায়েখগণ এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন, আপনারা অবশ্যই সেই অনুষ্ঠানগুলো দেখবেন। এবং ইউটিউবে, ফেসবুকে আমাদের অনেক প্রোগ্রাম রয়েছে এই জাতীয় স্পেসিফিক আমাদের করণীয় বরণীয়। সুতরাং এই অনুষ্ঠানগুলি বলতে গেলে অনেক লম্বা সময় আলোচনার বিষয়, আমরা সুনির্দিষ্ট প্রশ্নেই যাব আমরা। মোহতারাম, প্রশ্ন হচ্ছে চাচা শ্বশুর, মানে চাচার সাথে চাচা শ্বশুর সাথে কি পর্দা করা?
না, পর্দা করতেই হবে। চাচা শ্বশুরের সাথে দেখা করা যাবে না। আর আপনিও আপনার শ্বশুর বাড়িতে গিয়ে আপনার যে চাচি শাশুড়ি, মামি শাশুড়ি, ফুফু শাশুড়ি, তাদের সাথে দেখা দিবেন না। আর আপনার ওয়াইফ চাচা শ্বশুর, মামা শ্বশুর, ফুফা শ্বশুর, নিজ শ্বশুর ছাড়া কারোর সাথে দেখা দিবে না। সব শ্বশুরের সাথে পর্দা করতে হবে।
হুম এই যে দশই মহরম যে তাজিয়া মিছিল নামে যা করা হয়,
তাজিয়া মিছিল করা যাবে না। এই যে শোক মিছিল, শোকই তো করার সুযোগ নাই।
হুম
শোক করবে যাদের স্বামী মারা যায়, সেই সব নারীরা চার মাস দশ দিন শোক করবে। আর এইভাবে এর বাইরে তিন দিন পর্যন্ত একটা পরিবার শোকগ্রস্ত থাকতে পারে, কিন্তু এই ছাড়া আর শোক বছরের পর বছর কোনো ঘটনাকে কেন্দ্র করে এই বছরের পর বছর প্রতি একটা একটা নির্দিষ্ট দিনে শোক করা, এটা অতীতের কোনো ঘটনার জন্য করা যাবে না, নিকট অতীতের ঘটনার জন্য করা যাবে না।
আশুরা করণীয় সম্পর্কে দু একটি কথা।
আশুরা করে নিচে রোজা রাখবেন একটা বা দুইটা বা তিনটা।
হুম হুম আচ্ছা, আরও যেটা এরপরের প্রশ্ন অনেক লম্বা প্রশ্ন, আমরা এদিকে যাচ্ছি না। জি দর্শক বলবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
বলুন কি প্রশ্ন?
আমার প্রশ্ন হলো, মানুষ যদি আপনার জুলুম করে, একজনের উপর জুলুম করে এবং সেটা জুলুম করে এবং তাকে অন্যায়ভাবে বাড়িতে উচ্ছেদ করে এবং তার করে জুলুম করে, এক কথায় জুলুম করে এবং মাজলুম ব্যক্তি এবং মাজলুম ব্যক্তি বরদোয়া তো আল্লাহ ঘুরাই যায় না, ফিরে যায় না, এবং আল্লাহর ওই দোয়া কবুল করে। তাহলে আমার প্রশ্ন হলো যে মাজলুম ব্যক্তি কি নামাজের ভিতরে খালি বরদোয়া করবে, এবং বরদোয়া কি প্রতিদিন প্রতি ওয়াক্ত নামাজের মধ্যে করতে হবে, বা নামাজ ছাড়া বরদোয়া করলে কি এটা মানে আল্লাহর কাছে যায় না কোনটা?
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
আর প্রশ্নটা হলো, দ্বিতীয় প্রশ্নটা হলো।
আজকে আর সময় পাচ্ছি না প্রিয় দর্শক, আপনি আবার চেষ্টা করুন। ধন্যবাদ আপনাকে। মোহতারাম, মাজলুমের বিষয়ে বলবেন।
যে ইউনূস সাহেবের প্রশ্ন লম্বা না, এর আগে অনেক ঘটনা ঘটে নাই, ঘটনা একটা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আশুরার দিন মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারী বনি ইসরায়েলদেরকে ফেরাউনের জুলুম নিষ্পেষণ থেকে আল্লাহ হেফাজত করেছেন। ঘটনা একটাই ঘটেছে, অতএব দীর্ঘ অনেক ঘটনা বলারও প্রয়োজন নাই, সময় তো যাবে না, এক হয়ে গেছে আপনার জবাব দিয়ে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, মাজলুমের বিষয়টা বলবেন।
মাজলুমের দোয়া কবুল হয়, কথা ঠিক, কিন্তু এমন কোনো হাদিস নাই যে হাদিসে কথা আছে মাজলুম তাকে দোয়া বদদোয়া দিবে, এমন হাদিস নাই।
দোয়া এবং নামাজের মধ্যেই বলতে হবে, নামাজের বাইরে বলা যাবে না।
না, মাজলুম বদদোয়া করবে এই ধরনের কোনো বক্তব্য শরীয়তে নাই। এটা আছে যে মাজলুমের দোয়া কবুল হয়।
জি মোহতারাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি,
জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিক, আহসান মাশাআল্লাহ।
জাযাকাল্লাহু খাইরান।
প্রিয় দর্শক, শুনছিলাম আপনাদের মূল্যবান প্রশ্নের আলোকে কোরআন সুন্নাহর থেকে আমাদের এই আপনাদের প্রশ্নের ব্যাখ্যাগুলো, জবাবগুলো। খুবই উপকৃত হচ্ছি আমরা, হব ইনশাআল্লাহ। এভাবে আপনারা অব্যাহত রাখবেন, আমরা জানবো, মানবো। ইসলামকে যত জানা যাবে, মানা তত আমাদের জন্য কল্যাণ, তত আমরা ইসলামকে পালন করতে আমাদের জন্য সহজ হবে। আল্লাহ কবুল করুন। আজকে সময় পাচ্ছি না, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।